আপনি কি জানেন এক বিঘা জমিতে আগাম ফুলকপি এবং বাঁধাকপি চাষ করে সাধারণ মৌসুমের তুলনায় দ্বিগুণ লাভ করা সম্ভব? আজকে আমরা জানব কেন আপনি আগাম ফুলকপি এবং বাঁধাকপি চাষ করবেন এবং এই ফসলটি দ্রুত সময়ে আপনাকে কিভাবে লাভ এনে দিতে পারে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগাম চাষ মানে কি? আগাম চাষ মানে হচ্ছে সাধারণ মৌসুমের তুলনায় ফসল আগে বাজারে তুলে আনা। ফলে বাজারে যখন কপি কম থাকে তখন কিন্তু আপনি এই কপি বিক্রি করতে পারবেন এবং দামও পাবেন অনেক বেশি। কেন আগাম ফুলকপি বা বাঁধাকপি চাষাবাদ করবেন? বাজারে প্রতিযোগিতা কম থাকে, তাই দাম বেশি পাওয়া যায়। চাহিদা বেশি থাকে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। আগাম চাষে তুলনামূলক রোগবালাই কম হয়। আগাম চাষাবাদের জন্য কোন জাতটি ভালো? আগাম ফুলকপি চাষাবাদের জন্য উপযুক্ত জাত হলো আইসবল এবং মুক্তি। আগাম বাঁধাকপির উপযুক্ত জাত হচ্ছে ট্রপিক্যাল কুইক। আগাম ফুলকপি ও বাঁধাকপি চাষাবাদের ক্ষেত্রে জুন থেকে জুলাই মাসের মধ্যে মূল জমিতে চারা রোপণ করতে হবে। এক বিঘা জমিতে আগাম ফুলকপি ও বাঁধাকপি চাষাবাদ করে মাত্র দুই থেকে আড়াই মাসে কিন্তু সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করা সম্ভব। সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে আগাম ফুলকপি ও বাঁধাকপি চাষাবাদ করে হতে পারে আপনার অর্থনৈতিক সাফল্যের চাবিকাঠি। আগাম চাষ করুন, লাভবান হন। Germplasm সেন্টারে পাচ্ছেন শতভাগ শিকড়যুক্ত আগাম ফুলকপি ও বাঁধাকপির চারা। এই সময় যারা ফুলকপি ও বাঁধাকপি চাষাবাদ করে লাভবান হতে চান তারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চারাগুলো সরবরাহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।